আসসালামু আলাইকুম। এমন কোনো বাবা মা নেই যাদের এই প্যাকেজটা প্রয়োজন হয় না। এই প্যাকেজের মধ্যে এমন কি আছে যে বাবা মার চাহিদার শীর্ষে রয়েছে এই প্যাকেজটি? এই প্যাকেজটি হচ্ছে বাচ্চাদের একটি ফিডিং কম্বো। এই প্যাকেজটির মধ্যে রয়েছে সর্বমোট ষাটটি জিনিস এবং সেই সাথে একটি চমৎকার গিফট আছে। আপনাদেরকে এই প্যাকেজ সম্বন্ধে একটু ছোট্ট করে ধারণা দিয়েছি। প্রথমে আমরা এই প্যাকেজের মধ্যে রেখেছি একটি সিলিকন, ফুল সিলিকন বডির একটি ফিডার, যেখানে রয়েছে এটার সাথে অ্যাটাচমেন্ট করে একটা চামচ দেওয়া আছে, যেখানে আপনি আপনার বাচ্চাকে খিচুড়ি থেকে শুরু করে যে কোনো তরল জাতীয় খাবার চামচের মাধ্যমে খাওয়াতে পারবেন। এর পরবর্তীতে আমরা প্যাকেজের মধ্যে রেখেছি রেখেছি একটি ম্যাশ বাটি, আপনার বাচ্চাকে বিভিন্ন ধরনের খাবার ম্যাশ করে এটাতে খাওয়াতে পারবেন। তারপর রয়েছে তিনশো চার গ্রেড যুক্ত একটি স্টেনলেস স্টিলের খিচুড়ি বাটি, যেখানে আপনি আপনার বাচ্চাকে খিচুড়ি এবং অন্যান্য ভারী খাবার চামচের মাধ্যমে খাওয়াতে পারবেন। এরপরে প্যাকেজে থাকছে একটি ফুড প্যাসিফায়ার, যেখানে আপনি আপনার বাচ্চাকে বিভিন্ন ফল টুকরো করে ফুড প্যাসিফায়ারের মধ্যে দিলে সে চুষে চুষে আরামে খেতে পারবে। পরবর্তীতে আমাদের প্যাকেজের মধ্যে রয়েছে একটি ট্রে বিপস, যে ট্রে বিপসটা আপনার বাচ্চাকে পরিয়ে খাবার খাওয়ালে বাচ্চার বুকে বা নিচে খাবার পড়ার কোনো বা পানি পড়ার কোনো সম্ভাবনা থাকবে না, আপনার বাচ্চা থাকবে একদম নিরাপদ। এর পরবর্তীতে আমরা আমাদের প্যাকেজে রেখেছি একটি সুন্দর চমৎকার জিনিস, সেটা হচ্ছে মামপট। ডাকবিক ব্র্যান্ডের একটি কোয়ালিটিফুল মামপট, যে মামপট দিয়ে পানি খেলে আপনার বাচ্চা খুব আনন্দের সাথে পানি খাবে। অনেক সময় বাচ্চারা কিন্তু পানি খেতে চায় না, খুব অনীহা প্রকাশ করে। এই মামপটটা দিয়ে যখন আপনার বাচ্চা পানি খাবে তখন কিন্তু সে খুবই আগ্রহের সাথে পানি পান করবে এবং তার শরীর থাকবে একদম সুস্থ ও নিরাপদ। তারপরে আমরা এই প্যাকেজের মধ্যে আরেকটি জিনিস রেখেছি, সেটা হচ্ছে ফিঙ্গার ব্রাশ। এই ফিঙ্গার ব্রাশটা কিন্তু খুবই উপকারী। অনেক সময় বাচ্চার দাঁতের মধ্যে খাবার আটকে থাকে, জিহ্বার মধ্যে খাবারের স্তর পড়ে যায়, যার কারণে বাচ্চাদের রুচি নষ্ট হয়ে যায়। তো এইটা যেন না হয় এজন্য আমরা একটা ফিঙ্গার ব্রাশ রেখেছি, যে ফিঙ্গার ব্রাশটা আপনার বাচ্চার দাঁত এবং জিহ্বাকে পরিষ্কার করার জন্য আপনি ব্যবহার করতে পারবেন। সেই সাথে আমরা যে গিফটের কথা বলেছিলাম সেটার কথা এখন বলবো। এই পুরো প্যাকেজটা যখন আপনারা নেবেন আমরা একটা গিফট দেবো, সেই গিফটটা হচ্ছে ফোমের নি প্যাড। এটা যদি আপনার বাচ্চাকে পরিধান করে আপনার বাচ্চাকে আপনি ফ্লোরে দেন, সে যখন হামাগুড়ি দিবে তার কিন্তু হাঁটুতে ব্যথা পাওয়ার কোনো চান্স থাকবে না এবং সে কিন্তু খুব নিরাপদের সাথে অনেকক্ষণ হামাগুড়ি দিতে পারবে। এই যে ফিডিং কম্বোতে এত প্যাকেজ, আমরা এই প্যাকেজটা আমরা বললাম, এটা কিন্তু খুবই প্রয়োজনীয়, এখানে কিন্তু অপ্রয়োজনীয় কোনো জিনিস নেই। সো আমরা মনে করছি হামাগুড়ি যেহেতু সবসময় আপনাদেরকে ভ্যালুয়েবল প্রোডাক্ট দিচ্ছে এবং প্রিমিয়াম প্রোডাক্ট দিচ্ছে, তো এই ক্ষেত্রে আমরা অঙ্গীকারবদ্ধ এবং প্রতিজ্ঞাবদ্ধ, আপনারা এই প্যাকেজ থেকে সর্বোচ্চ যে কোয়ালিটি সেটা ইনশিওর করবেন। যাদের এই প্যাকেজটি প্রয়োজন তারা অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই আপনার অর্ডারটি কনফার্ম করে নিতে পারেন। আসসালামু আলাইকুম।